নমস্কার, শুভ বিজয়া। সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আকাশে বাতাসে বিষাদের সুর, মন খারাপের দিন। মা এসেছিলেন মর্তে, আমরা তার চরণে অঞ্জলি নিবেদন করেছি, মায়ের পুজো করেছি। আজ তার কৈলাসে ফিরে যাওয়ার দিন। তো আমরা সকলেই অনেকে কষ্ট পাচ্ছি আর বলছি, উৎসবের আজ শেষ বেলা, শুরু হবে সিঁদুর খেলা। মনের মাঝে রেখে মাকে বিদায়ের সুর বাজবে ঢাকে। আর দিকে দিকে অশুভ শক্তির বিনাশ ঘটুক, শুভ শক্তির আগমন হোক, এটাই মায়ের কাছে আমাদের সকলেরই প্রার্থনা। আমি সবারই জন্য মায়ের কাছে মঙ্গল কামনা করব। আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই মায়ের কাছে আমার আবেদন। এবং আমাদের সবাইয়েরই যাতে মঙ্গল হয় তার কামনায় আমি বলবো, জগৎ জুড়ে বিষাদ সুরে বলছি মাগো এসো ফিরে, আবার মাগো এসো ফিরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Thank you.